ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়নের কিছুক্ষণ পরই তার্কিশ এয়ারলাইন্সের একটি প্লেনের ইঞ্জিনে আগুন ধরে যায়। এরপর বিমানটি জরুরি অবতরণ করার পর বিমানের ইঞ্জিনে খুঁজে পাওয়া যায় একটি মৃত পাখি। জানা যায়, ইঞ্জিনে পাখি ঢুকে যাওয়ায় এ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এতে অল্পের জন্য প্রাণে বেঁচে যান 291 যাত্রী ও 11 জন ক্রু। মঙ্গলবার সকাল 7টায় তার্কিশ এয়ারলাইন্সের TK713 নম্বর ফ্লাইটটি তুরস্কের ইস্তাম্বুলের উদ্দেশ্যে ঢাকার হজরত শাহজালাল বিমানবন্দর থেকে উড্ডয়ন করে। এর কিছুক্ষণ পর পাইলট একটি ইঞ্জিনে স্পার্ক দেখতে পান। পরে প্লেনটি আকাশে কয়েকটি চক্কর দিয়ে তেল পুড়িয়ে 8:15টার দিকে জরুরি অবতরণ করে। পরে বিমানবন্দরের ইঞ্জিনিয়ারিং টিম প্লেনটি পরীক্ষা করে ইঞ্জিনের ভেতরে একটি মৃত পাখি উদ্ধার করে। এতে স্পষ্ট হয়, বার্ড হিট এর কারণেই ইঞ্জিনে আগুন লেগেছিল। এতে অল্পের জন্য প্রাণে বেঁচে যান 291 জন যাত্রী এবং 11 জন ক্রু। এর আগেও দেশের আকাশে এমন ঘটনা ঘটেছে। ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পাখির কারণে উড়োজাহাজে অনাকাঙ্ক্ষিত ঘটনার হার হাজারে 1.73, যা বৈশ্বিক হারের চেয়ে 3 গুণেরও বেশি। বার্ড হিট বা পাখির সঙ্গে সংঘর্ষ বিমান চলাচলে এক আতঙ্কের নাম। বিমান উড্ডয়ন বা অবতরণের সময় প্রায়ই পাখির সঙ্গে সংঘর্ষ হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রে এ ধরনের সংঘর্ষে বড় ধরনের ক্ষতি হয় না। তবে কখনো কখনো এ ধরনের পরিস্থিতি মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে। 2024 সালে পাখির সঙ্গে বিমানের সংঘর্ষে আজারবাইজানে একটি বিমান বিধ্বস্ত হয়ে 25 জনের বেশি মানুষ মারা গিয়েছিলেন, আহত হন আরও অনেকে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ছোট্ট এক পাখির সঙ্গে সংঘর্ষে কিভাবে দুর্ঘটনায় পড়ে বিমান? অনেকেই ভাবতে পারেন না তুচ্ছ এক পাখির সঙ্গে বিশাল ওজনের বিমানের কিভাবে সংঘর্ষ হয়, আর যদি হয়ও এতে বিমানের ক্ষতি কিভাবে হয়, আর পাখি থেকে বাঁচতে কি ব্যবস্থা নেয় বিমানবন্দরগুলো। চলতি বছরের মার্চের শুরুতে যুক্তরাষ্ট্রেও এমন একটি ঘটনা ঘটে। সেখানে পাখির সঙ্গে সংঘর্ষে বিমানে আগুন ধরে গেলে বিমানটি কিছুক্ষণের মধ্যেই জরুরি অবতরণ করে। সেই ঘটনায়ও বেঁচে যায় শতাধিক যাত্রী। এমন ঘটনায় প্রথম যে প্রশ্ন সামনে আসে তা হলো, পাখির সঙ্গে সংঘর্ষ কিভাবে ঘটে? বিমান যখন উড্ডয়ন বা অবতরণ করে তখন এটি ভূমির কাছাকাছি অবস্থায় থাকে। এ সময় বিমান পাখির সঙ্গে সংঘর্ষের সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকে, কারণ অনেক পাখি মাটির কাছাকাছি উড়ে বেড়ায়।
সাধারণত বিমানবন্দরের আশপাশের এলাকায় খাবার বা আশ্রয়ের জন্য পাখির আনাগোনা বেশি থাকে, ফলে সংঘর্ষের আশঙ্কা অনেক বেশি থাকে। পাখি যদি উড়ন্ত বিমানের জেট ইঞ্জিনে ঢুকে যায়, ইঞ্জিনে মারাত্মক সমস্যা তৈরি হতে পারে, ইঞ্জিন থেমে যেতে পারে এবং কোনো কোনো ক্ষেত্রে আগুন ধরে যাওয়ার ঝুঁকি থাকে। 2009 সালের Miracle on the Hudson দুর্ঘটনায় এমন ঘটনা ঘটেছিল। সেই ঘটনায় একটি বিমান পাখির সঙ্গে সংঘর্ষের পর নদীতে জরুরি অবতরণ করে। সেই ঘটনায় প্রাণে বেঁচে যায় যাত্রীরা। পাখি অনেক সময় অজান্তে বিমানের নাক বা ককপিটের উইন্ডশিল্ডে আঘাত করে। এতে বিমানের নিয়ন্ত্রণ ব্যবস্থায় আঘাত ঘটতে পারে, এমনকি ককপিট ক্রুদের জন্য বিপজ্জনক পরিস্থিতি তৈরি হতে পারে। পাখি বিমানের ডানায় বা অন্যান্য গুরুত্বপূর্ণ অংশে আঘাত করতে পারে। এসব ক্ষেত্রে বিমানের উড্ডয়ন ক্ষমতায় ব্যাঘাত ঘটাতে পারে। এটা বিমানের ভারসাম্য এবং নিয়ন্ত্রণে সমস্যা তৈরি করে। এরপরে যে প্রশ্নটি সামনে আসে তা হলো, কেন পাখির সঙ্গে সংঘর্ষ ঝুঁকিপূর্ণ? পাখির ওজন এবং বিমানের গতির কারণে সংঘর্ষের সময় যে শক্তি উৎপন্ন হয় তা মারাত্মক ক্ষতি করতে পারে। উদাহরণস্বরূপ, একটি 1 কেজি ওজনের পাখি যদি ঘন্টায় 320 কিলোমিটার গতির বিমানের সঙ্গে সংঘর্ষ করে, তা একটি বড় বিস্ফোরণের শক্তি উৎপন্ন করতে পারে। আবার কিছু সময় একসঙ্গে অনেক পাখি বিমানের সঙ্গে ধাক্কা খেতে পারে। এতে বিমানের একাধিক অংশে ক্ষতি তৈরি হয়। এজন্য বিমানগুলো পাখির সঙ্গে সংঘর্ষ প্রতিরোধে বিভিন্ন উদ্যোগ নেয়। যেমন অনেক বিমানবন্দরে ব্যবহার করা হয় পাখি তাড়ানোর প্রযুক্তি। বিমানবন্দরগুলোতে শব্দ সৃষ্টিকারী ডিভাইস বা লেজার লাইট ব্যবহার করে পাখি তাড়ানোর ব্যবস্থা করা হয়। বিমানবন্দরের আশপাশে পাখির খাবার এবং আশ্রয়ের সম্ভাবনা কমাতে জলাধার এবং গাছপালা সরিয়ে ফেলা হয়। আধুনিক রাডার সিস্টেম ব্যবহার করে পাখির অবস্থান শনাক্ত করা হয় এবং বিমানের পাইলটকে সতর্ক করা হয়। এছাড়া বিমানবন্দরের আশপাশে এমন অবস্থা তৈরি করা হয় যাতে পাখি সহজে সেখানে আকৃষ্ট না হয়। পাখির সঙ্গে বিমানের সংঘর্ষ বিমান চলাচলের একটি গুরুতর চ্যালেঞ্জ। তবে আধুনিক প্রযুক্তি এবং কার্যকর ব্যবস্থার মাধ্যমে এই সমস্যাকে অনেকটাই নিয়ন্ত্রণ করা সম্ভব। গবেষণা ও উন্নয়নের ফলে এখন বিমানবন্দরগুলো আরও নিরাপদ হচ্ছে এবং পাইলটরা এই ধরনের পরিস্থিতি মোকাবিলায় প্রশিক্ষিত। তবুও এ ধরনের ঘটনা এড়াতে সবার সহযোগিতা প্রয়োজন, যেমন বিমানবন্দরের আশপাশে বর্জ্য না ফেলা, যেগুলো পাখি আকর্ষণ করতে পারে। এছাড়া সাধারণ মানুষকেও এ বিষয়ে সচেতন হওয়া জরুরি।
এই সমস্যার সমাধানে মানুষ ও প্রকৃতির সহাবস্থানের একটি টেকসই সমাধান প্রয়োজন। বিজ্ঞানীরা আরও উন্নত প্রযুক্তি এবং পদ্ধতি উদ্ভাবনে কাজ করছেন। সেগুলো হয়তো ভবিষ্যতে এই সমস্যার ঝুঁকি প্রায় শূন্যে নামিয়ে আনবে। এই উন্নয়ন বিমান চলাচলের নিরাপত্তা এবং বিশ্বব্যাপী পরিবহন ব্যবস্থায় একটি নতুন দিগন্তের সূচনা করবে। News desk, Bangla Khobor 52।